গল্পের নাম বাবার স্বপ্নপূরণ। এক গ্রামে বাস করত এক গরিব মাঝি। সে ছিল অনেক দয়ালু একজন বাবা। তার ছিল দুই কন্যা এবং এক স্ত্রী। সব মিলিয়ে সংসার মোটামুটি চলে যেত, কিন্তু তার মনে মনে একটা ছেলের শখ ছিল। একটা ছেলে হলে হয়তো তার সাথে এখন সংসারের হাল ধরত। দুই মেয়ে ও স্ত্রীর পুরোপুরি পুষ্টিকর খাবারের চাহিদা সে পূরণ করতে পারত না, তবুও সে তার স্ত্রী এবং দুই মেয়েকে ভীষণ ভালোবাসত। মাঝে মাঝে সে তার স্ত্রীকে কয়েকটা বাজে কথা শুনিয়ে নদীতে নৌকা চালাতে চলে যায়। সারাদিন মাঝির কাজ শেষে সে বউয়ের জন্য কয়েকটা পদ্মফুল নিয়ে এসে বউকে বলে,
তোর জন্য নিয়ে এলাম।
ফুল হাতে দেখে বউ মনে মনে বলে,
মানুষটা রাগী হলেও আমাকে অনেক ভালোবাসে।
যাই হোক, মাঝি তার বউকে বলল,
সারাদিন কিছুই খাইনি, খাবার দে।
বউ তাড়াতাড়ি খাবার নিয়ে আসে। সে রাতের খাবার খেয়ে ঘুমানোর সময় বউকে বলে,
আমাদের দুই মেয়ে, তাতে আমার কোনো কষ্ট নেই। আল্লাহ যা দিয়েছে তাতেই শুকরিয়া আদায় করতে হবে। সে যাই হোক, আমার অলকালতাকে আমি ব্যারিস্টার বানাতে চাই। যেহেতু আমাদের অনেক জমি জমা গ্রামের মোড়ল সব দখল করে নিয়েছে, যেগুলো আমরা চাষাবাদ করতে পারি না। যদি আমাদের কাছে ওগুলো থাকতো তাহলে আমাদের সংসার চালাতে এত কষ্ট হতো না অলকার মা।
এই বলে তারা রাত্রের বেলা ঘুমিয়ে যায়। সকালে উঠে আবার নদীর ঘাটে নৌকা চালাবার উদ্দেশ্যে বের হয়। সারাদিন নৌকা পারাপার করে আর ভাবে,
আমার মেয়ের ফর্ম ফিল আপের টাকাটা জোগাড় করতে হবে। এজন্য আজ অনেক রাত পর্যন্ত আমার নদীর ঘাটে থাকতে হবে এবং নৌকা চালাতে হবে।
এইসব চিন্তা করতে করতে একসময় রাত 11টা যখন বাজে তখন দেখে গ্রামের মোড়ল নদীর ঘাটে আসে এবং মাঝিকে বলে,
এই মাঝি, যাবে তুমি ওপারে?
হ্যাঁ যাব।
তাহলে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, ওঠেন নৌকায়। এই বলে তারা ধীরে ধীরে মাঝ নদীতে পৌঁছায়। তখন মোড়ল বলে,
মাঝি, তোমার মেয়ের বিয়ে দেবে না? মেয়ে তো অনেক বড় হয়েছে।
মাঝি বলে, হ্যাঁ দিমু, সময় হলে। এই বলে নিশ্চুপ থাকে, আর আগ্রহ দেখায় না এই ব্যাপারে। মাঝি কথা না বলে চুপ থাকে। রাতের কাজ সেরে মাঝি বাড়ি ফিরে আসে এবং তার বউকে বলে,
জানিস বউ, আজ মোড়ল আমাকে অলকালতার বিয়ের কথা বলে। শালায় বদমাইশ বেটা, কখন যে কি করে আমার চিন্তা হয়।
তার বউ বলে, গ্রামের অন্যরাও বলে মাঝির মেয়ের আবার পড়াশোনা, বিয়ে না দিয়ে তখন মাঝি বলে,
আমার Alokalota ব্যারিস্টার হবে।
এই বলে বউকে ধমক দেয় আর বলে,
এই, তুই আমার কামাই খাস, আমার কথা শুনবি, লোকের কথা কানে নিবি না।
কিন্তু মাঝির বউ বড়ই চিন্তায় থাকে। মোড়লের লোকেরা কখন না জানি কি করে ভেবে কুল পায় না মাঝির বউ। এই কথা শুনেই মাঝি বলে ওঠে,
এই তুই চুপ কর, কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না।
যাই হোক, পরের দিন মাঝি আবার নদীর ঘাটে যায় নৌকা পারাপারের উদ্দেশ্যে। সেই দিনও সে রাত করে। হঠাৎ মাঝ নদীতে যাওয়ার সময় কেউ একজন পিছন থেকে মুখ বাঁধা অবস্থায় হাত খপ করে ধরে ফেলে। তখন মাঝি তার মুখের কাপড় খুলতেই দেখে মোড়লের লোকেরা তাকে আটক করেছে। ভয়ে মাঝির গা হিম হয়ে যায়। তখনই তারা মাঝির দুই হাত শক্ত করে বাঁধে আর কলস ভর্তি পাথর দড়ি দিয়ে বেঁধে মাঝির গলায় ঝুলিয়ে দিয়ে মাঝিকে পানির মাঝখানে ফেলে দেয়। তারপর সে আর বাড়ি ফিরে আসে না। মাঝির বউ চিন্তায় পড়ে যায়, এত রাত হলো, মাঝি কেন বাড়ি আসে না? তারা খুবই চিন্তায় পড়ে যায়, কি হয়েছে, কখন ফিরবে, এই আশঙ্কায় দিন রাত্রি কাটতে থাকে। এভাবেই কয়েকদিন হয়ে গেল তাদের। তারা বুঝতে পারল নিশ্চয় মোড়লের লোকেরা মাঝির কিছু করেছে। এভাবেই 7-8 দিন চলে গেল। মাঝির বউ দেখে তার বাড়ির আশেপাশে মোড়লের গুন্ডা বাহিনী ঘুরঘুর করে। তারা ভয় পেয়ে যায়। তখন মাঝির বউ এবং সন্তানেরা মিলে এক মধ্যরাতে সবার অজান্তে কোথাও পালিয়ে যায়। কোথায় যায় কেউ জানতে পারে না। এভাবেই বহুদিন কেটে গেল। প্রায় 10-12 বছর পর হঠাৎ গ্রামে এক ব্যারিস্টার থানার পারমিশনের মাধ্যমে গ্রামে পুলিশ নিয়ে এসে সালিশির মাধ্যমে মোড়লের দুইজন এবং মোড়লকে ধরে নিয়ে থানায় যায়। এ ব্যাপারে গ্রামে হইচই পড়ে যায়। কি হয়েছে, তারা কি অপরাধ করেছে সেটা কেউ জানতো না। তখন মেয়েটিকে সবাই জিজ্ঞাসা করে, কেন, কোন অপরাধে তুমি সবাইকে আটক করেছ? মেয়েটি বলে,
আমি নবীন মাঝির মেয়ে। এই মোড়ল এবং তার সহযোগীরা মিলে আমার বাবাকে মেরে পানিতে ভাসিয়ে দিয়েছে। এই জন্য পুলিশ তাদের গ্রেফতার করে।
এরপর তাদের জমির বিরুদ্ধে মামলা করলে নবীন মাঝির জমি মোড়ল ফেরত দিতে বাধ্য হয়। ফলে Alokalota ব্যারিস্টারি পাশ করে বাবার হত্যার বিচার পায় এবং তাদের সব জমিজমা ফেরত পায়। Alokalota এবং তার মা বোনদের নিয়ে আবার গ্রামে ফিরে আসে। তখন ওই গ্রামের পাশেই আরেকটা ছোট গ্রামের ছেলে ম্যাজিস্ট্রেট থাকে। তার সাথে অলকালতার ভাব গড়ে ওঠে। আস্তে আস্তে তাদের মধ্যে ভাবের আদান প্রদান আরও গভীর হয়। তারা গ্রামের বেশিরভাগ মানুষের বিচার সালিশি থানায় নিয়ে মিটিয়ে ফেলে।
তখন গ্রামের লোকজন তাদের দুজনকেই খুবই পছন্দ করে এবং বলে, নবীন মাঝির মেয়ে এবং ম্যাজিস্ট্রেটের আমরা বিয়ে দিয়ে আমাদের গ্রামের জামাই বানাবো, যারা আমাদের গ্রামের মুখ উজ্জ্বল করেছে। গ্রামের সকলের প্রস্তাবে অলকালতার মাও রাজি হয় এবং গ্রামের সবাই মিলে তাদের দুজনের মহা ধুমধামে বিয়ে দিয়ে দেয় এবং আদরের পাত্রী হয়ে সেই বাবার গ্রামেই বসবাস করতে শুরু করে Alokalota. এভাবেই সে তার বাবার স্বপ্ন পূরণ করে।